আসার সময় একটা কাঁঠাল পাইলাম, কাঁঠালটা খাইলাম কিন্তু পেট বললো না। কি করে এখন বাড়ি যাই, বাড়ি যাই দেখি বাড়ি কিছু আছে নাকি, খাওন লাগবো, তাড়াতাড়ি যাই।
ওই তোরে কখন থেকে খুঁজতাছি, তুই কই থাকস রে? চল তাড়াতাড়ি বাজারে যাওয়া লাগবো।
কেন বাজার নাই? তুমি এতক্ষণ কি করছাও?
হ্যাঁ আমি তো ঘোড়ার ঘাস কাটছি, তাড়াতাড়ি চল বাজারে যাওয়া লাগবো।
জামুনি বাজারে আগে বাড়ি যাই গেছে, খেয়ে এসে অনেক খিদে লাগছে আমার।
ঘরে কিছু থাকলে তো খাবি।
কি বলো তুমি, বাড়ি গেছে খাবার তো নাই, তাহলে তাড়াতাড়ি বাজার চলো। আসো বাজার থাই না, খাওয়ান লাগবো তাড়াতাড়ি।
এই সাজাদ ভাই, এই সাজাদ ভাই, খারাও খারাও খারাও। এই বলি তোমার এই ফেটুক বেড়ে খাইবার দাও না, রাস্তাঘাটে যা পায় তাই খাইবার ফেলায়।
ভাই কথাটা কেমন যেন হয়ে গেল না, আমার একটা সম্মান আছে না? হ্যাঁ
আরে ভাই তোর সম্মান আছে না? তোর যদি আজকে সম্মানই থাকতো তাহলে ওই বেটা আজকে খাড়া করাইতো না। ওই ভাই আপনি কোন?
ভাই কি আর বলমু, তোমার এই ভাই পাকা চোর। আমার গাছের এত বড় কাঁঠাল বাজারে বেচলে দুইশো টাকা পাইতাম, ও একেবারে খেয়ে ফেলছে।
খাইছি তো কি হয়েছে, খিদে লাগছে তাই খাইছি।
খাইছে তো খাইছে ভাই, কাঁঠালের বিচি সহকারে নিয়ে গেছে।
ভাই মিথ্যা অপবাদ দিতেছেন কিন্তু, মানলাম আমি কাঁঠাল খাইছি, তাই বলে আমি বিষ আনি নাই।
তাহলে বিসি কই? বিসি কি করছস?
ইয়ে মানে মানে অনেক খিদে লাগছিল তো, কাঁঠালে বিচি ভাঙাটা মন নাই কে বিচি সহ খেয়ে লাইছি।
হাই রে আমার পেটুক রে। হই কাঁঠাল খাইছস ভালো কথা, কাঁঠালের বিসি সহ কি মানুষ খায়? টয়লেটে গেলে বুঝবি। এই সুলাইমান ভাই, কাঁঠালের কথা রানতে হইব না, আপনি দুইশো টাকা আমি দিয়ে দিমুনি।
না, কাঁঠালের দুশো টাকা দিলে হবে না, তোমার ভাই আমার দোকানে বাকির খাতা খুলছে, ওই টাকাও আমাকে দিতে হবে।
এই সুলাইমান ভাই, এটা আপনি আমার কি শুনাইলেন? বাকি খাইছে তাও আবার আমার নামে? আমি তোমার দোকানে কোনো সময় পাঁচ টাকা বাকি খাইছি? হুম।
ভাই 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 তুমি রাগ করো কে ভাই? ওই মাঝে মাঝে পাঁচ দশটা খাইতাম আর কি, তেমন কিছু না। না ভাই?
ওই ওই তুই আর আমার রাগ উঠাবি না। সুলাইমান ভাই, আপনার কয় টাকা বিল হইছে?
এই সপ্তাহ হিসাব করি নাই ভাই, তো গত সপ্তাহে হিসাব করছিলাম পাঁচ হাজার ছয়শো টাকা হয়েছে।
ভাই ভাই তুমি ভেঙে পড়ো না ভাই, এই সপ্তাহে সর্বোচ্চ খাইলে এক হাজার খাইছি। নে সালামেন ভাই।
সুলাইমান ভাই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দেন, আজকে একটা রোগী নিতে হইব, তাড়াতাড়ি খবর দেন।